assalamualaikum। বাজারে এখন প্রচুর আম পাওয়া যাচ্ছে। অনেকেই আম দিয়ে বিভিন্ন ডেজার্ট তৈরি করতে আর খেতে অনেক পছন্দ করেন। আমার আজকের রেসিপিতে আম আর সাবুদানা দিয়ে তৈরি একটা ডেজার্ট থাকছে, যেটা দেখতে যেমন সুন্দর, খেতে অনেক মজা আর অনেক বেশি হেলদি আর রিফ্রেশিং। একটা বাটিতে হাফ কাপের মতো সাবুদানা নিয়ে নিয়েছি। এবার এটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো ত্রিশ মিনিটের মতো। পানি দিয়ে ভিজিয়ে রাখলে সাবুদানা সেদ্ধ হতে সময় খুব কম লাগে। প্রায় ত্রিশ মিনিটের মতো হয়ে গেছে আর পানিতে ভিজিয়ে রাখার পর সাবুদানাটা এরকম হয়েছে। এবার এটাকে সেদ্ধ করে নিচ্ছি। প্রায় পনেরো মিনিটের মতো সময় নিয়ে সাবুদানাটা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর গরম পানি থেকে সাবুদানাটাকে ঠান্ডা পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি। আরেকটা বাটি নিয়েছি আর এর মধ্যে তিন টেবিল চামচের মতো তোকমা নিয়ে নিচ্ছি। তোকমা আমাদের শরীরের জন্য খুবই ভালো, এটা শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখে। আমি তোকমাটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো পনেরো বিশ মিনিটের মতো। একটা আমকে স্লাইস করে কেটে নিয়েছি আর এটা থেকে কোনো রকম পানি ব্যবহার না করে ব্লেন্ডারে ব্লেন্ড করে পিউরি তৈরি করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপের মতো লিকুইড দুধ। এবার এর মধ্যে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এখানে চিনির বদলে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন আর চিনির পরিমাণটা আরও বাড়িয়েও ব্যবহার করতে পারেন। আমি আমার টেস্ট বাড অনুযায়ী চিনিটা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সাবুদানা। এই ডেজার্টে যেহেতু আমের পিউরি এবং আম দুইটাই ব্যবহার করা হয়, তাই আমি এর মধ্যে খুব বেশি চিনি দেইনি। যারা অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে ব্যবহার করতে পারেন। দুধ আর সাবুদানার মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো মিল্ক পাউডার। চাইলে মিল্ক পাউডারের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিচ্ছি। মিশ্রণটা যখন মোটামুটি একটু ঘন হয়ে আসবে তখনই চুলাটা বন্ধ করে আমি মিশ্রণটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার আমি আগে থেকে ভিজিয়ে রাখা তোকমা দানাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোকমাটা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এটা একটু স্টিকি হয়ে যায়, তাই এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার যে আমের পিউরিটা তৈরি করে রেখেছিলাম সেটা এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। আমের পিউরিটা দিয়ে আবারও ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে।
আমের পিউরিটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি ছোট টুকরো করে কেটে রাখা এক কাপের মতো আম এর মধ্যে দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেলে এক ঘন্টার জন্য এই মিশ্রণটাকে আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিচ্ছি। প্রায় এক ঘন্টা পরে আমার সাবুদানার ডেজার্টটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। সার্ভ করার সময় এরকম আমের ছোট কিছু টুকরো উপরে দিয়ে দিলে ডেজার্টটা দেখতে আরও বেশি অ্যাট্রাকটিভ লাগে। খুবই সহজ, মজার, রিফ্রেশিং আর হেলদি একটা রেসিপি। যারা ডায়েটে আছেন তারাও কিন্তু এটা ট্রাই করতে পারেন। সেক্ষেত্রে চিনিটা বাদ দিলেই কিন্তু এটা ডায়েট ফ্রেন্ডলি একটা রেসিপি হয়ে যাবে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।